ব্যাপক বিক্ষোভ শিলিগুড়িতে। মাটিগাড়ায় তিন দিন নিখোঁজ থাকার পর ক্লাস টেনের এক ছাত্রের দেহ মেলে, খুন হয়ে গেছে সেই দেহ, সেই ছাত্র। এবং আজকে অভিযুক্ত, মূল অভিযুক্ত রাজ পাসওয়ান গ্রেফতার। কিন্তু রাজ পাসওয়ানকে এজলাসে তোলাই গেল না। এই বিক্ষোভের জেরে তাদের ফাঁসির দাবি, রাজ পাসওয়ানকে ফাঁসির দাবি। দেখুন, আদালতে তুলতে গেলে ব্যাপক ঝামেলা, বিক্ষোভ খুব স্বাভাবিক। অভিযুক্তকে মারধরের চেষ্টা বিক্ষোভকারীদের, পুলিশ ঠেকাতে পারছে না। দেখুন, একটা ক্লাস টেনের ছাত্র, তাকে খুন করে ফেললো। তিন দিন পর দেহ পাওয়া গেল শুকনায়। তারপরে পলাতক ছিল এই রাজ পাসওয়ান। রাজ পাসওয়ানকে পাওয়া গেল, গ্রেফতার করলো পুলিশ, কিন্তু এজলাসে তুলতে গেলে বিক্ষোভ, মহিলাদের ফাঁসির দাবি, তাদের হাতে তুলে দিতে হবে। প্রচুর মানুষ এসে জড়ো হয়েছেন। কথা বলবো প্রতিনিধি পার্থর সঙ্গে। পার্থ, কি পরিস্থিতি এখন?
দেখো, তিন দিন নিখোঁজ থাকার পর যে ছাত্রের মৃতদেহ উদ্ধার হয় এবং তাকে খুনের যে মূল অভিযুক্ত রাজ পাসওয়ান তাকে গ্রেপ্তার করেছে নিউ জলপাইগুড়ি থানা এলাকা থেকে, মাটিগাড়া থানা পুলিশ গ্রেপ্তার করে এবং তাকে আজ যখন শিলিগুড়ি মহকুমা আদালতে তোলা তোলা হয়, নিয়ে আসা হয় শিলিগুড়ি মহকুমাতে, যখন তাকে এজলাসে তোলা তোলা হচ্ছিল সেই সময় কিন্তু বাধা দেয় এই ছাত্রের, নিহত ছাত্রের পরিবার পরিজনেরা, পাশাপাশি এলাকার যারা লোক তারা কিন্তু সামিল হয় বিক্ষোভে। রাজ পাসওয়ানকে তাদের হাতে তুলে দিতে হবে, যে নির্মম হত্যাকাণ্ড সে চালিয়েছে তার বিচার তারা নিজেরা করবে এবং তার ফাঁসির দাবি, এই দাবিতেই কিন্তু সরব হয় এলাকার মহিলারা এবং সেই নিহত স্কুল ছাত্রের আত্মীয় স্বজনেরা।
না,
এবং পুলিশই পুলিশ চেষ্টা করে আটকানোর, কিন্তু তাতেও দেখা যায় যে বিক্ষোভ বিক্ষোভকারী বিক্ষোভকারীরা কিন্তু নিজেদের দাবিতে অটল থাকে এবং এখন এখনো পর্যন্ত কিন্তু এজলাসে তোলা হয়নি, মাঝপথ থেকেই তাকে ফিরিয়ে নিয়ে যাওয়া হয় এবং এই বিক্ষোভের জেরে কিন্তু এজলাসে তাকে তোলা হয়নি।
এখন কি অবস্থা? এখন কি এজলাসে তোলা গেছে?
এখন এই মুহূর্তে যে বিক্ষোভকারীরা সেখানে ঘিরে রেখেছিল, আদালত আদালতের এজলাসের ঢোকার গেট দিয়ে আটকে রেখেছিল, সেখান থেকে পুলিশ তাকে অন্যত্র সরিয়েছে।
আচ্ছা,
আবারও তাদের সেই অভিযুক্ত রাজ পাসওয়ানকে তাকে এজলাসে তোলার একটা প্রক্রিয়া ইতিমধ্যে শুরু হয়েছে। কখন তাকে তোলা হয়, কারণ এখনো যেহেতু
আমি আসবো, আমি আসবো পার্থ তোমার কাছে। আরো একবার ছবিটা দেখাবো। যখন রাজ পাসওয়ানকে তোলা হচ্ছে আদালতে, তখনই এই রকম বিক্ষোভ, বিক্ষোভে ফেটে পড়েন সাধারণ মানুষ। ক্লাস টেনের এক ছাত্র, তাকে বেল্ট দিয়ে শ্বাসরোধ করে খুন করা হয়েছে। তিন দিন নিখোঁজ ছিল, তারপরে তার দেহ পাওয়া গেল শুকনার জঙ্গলে। মূল অভিযুক্তকে রাজ পাসওয়ান, আরেকজন নাবালক। এই যে রাজ পাসওয়ান, সেই দুষ্কৃতী খুনি।
বিক্ষোভে ফেটে পড়লেন মহিলারা, এজলাসে তোলাই গেল না, ফাঁসির দাবি করছেন। পার্থ, আপাতত কি এজলাসে তোলা সম্ভব হলো?
না, এখনো পর্যন্ত কিন্তু তোলা সম্ভব হয়নি, আবারও তাকে ফিরিয়ে নিয়ে যাওয়া হচ্ছে। কিন্তু পুলিশ একটা প্রক্রিয়া শুরু করেছে যাতে তাকে এজলাসে তোলা হয়, কিন্তু এখনো যা পরিস্থিতি, বিক্ষোভকারীদের অন্যত্র সরিয়ে দিয়েছে পুলিশ, কিন্তু বিক্ষোভকারীরা তাদের দাবিতে অনড়।
এই রাজ রাজ পাসওয়ান এ কোথাকার বাসিন্দা?
যেই মুহূর্তে আবার
এদের এই raj পাসওয়ান কি এই মহিলা যারা বিক্ষোভকারী তাদের পরিচিত?
ওই একেবারেই তাই, কেন যে নিহত হয়েছে স্কুল ছাত্র এবং এই মূল অভিযুক্ত raj paswan, তারা কিন্তু পাশাপাশি থাকতো এবং সেই স্বাভাবিকভাবে তারা বন্ধুর মতো একে অপরের সঙ্গে মিশতো। আর তাই তো গত শনিবার যখন এই raj পাসওয়ান একে ফোন করে নিহত ছাত্রকে, সে কিন্তু একবারই বাড়ির থেকে বেরিয়ে যায়। মানে মাসখানেক আগেই যে মাসখানেক আগেই কিন্তু raj পাসওয়ান নিহত ছাত্রকে কিন্তু হুমকি দিয়েছিল তাকে দেখে নেবে, এবং মাস মাস ঘুরতে না ঘুরতে কিন্তু এই ঘটনা।
হুম,
এবং স্বাভাবিকভাবে যেহেতু এলাকারই এলাকারই অভিযুক্ত, এলাকারই বাসিন্দা, স্বাভাবিকভাবে স্থানীয় বাসিন্দা, তারা কিন্তু যথেষ্ট বেশ খুঁজছে। তারা এই নিহত দশম শ্রেণীর ছাত্রের তারা বিচার চায়, যারা অভিযুক্ত।
একেবারেই খুব স্বাভাবিক এই বিক্ষোভের বিক্ষোভে ফেটে পড়েছেন তারা। সামান্য ক্লাস টেনের এক ছাত্রকে খুন করেছে এই raj পাসওয়ান, এরকমটাই অভিযোগ। আর বেল্ট দিয়ে বেঁধে শ্বাসরোধ করে খুন করেছে, তাতেই বিক্ষোভে ফেটে পড়েছেন মহিলারা এবং ওই এলাকার বাসিন্দারা। তার সঙ্গে পুলিশের সঙ্গে ধস্তাধস্তি দেখুন।